ভগবান শিবের উপাসনার জন্য প্রতিটি দিনই শুভ, কোনো ধরনের যোগ বা নক্ষত্রের প্রভাব তার উপর পড়ে না। মনে যদি ভগবান শিবের প্রতি সত্যিকারের ভক্তি থাকে এবং মুখে যদি শিবের নাম থাকে, তাহলে যে কোনো দিনই ভগবান শিবের কৃপা লাভ করা সম্ভব। বন্ধুরা, শিব তত্ত্বকে না জেনে এই ব্রহ্মাণ্ডের রহস্য জানা অসম্ভব। অন্তরের জাগরণের জন্য শিব তত্ত্ব অত্যন্ত গুরুত্বপূর্ণ। আর একবার শিবের কৃপায় মনে চৈতন্য লাভ করলে সবকিছু বদলে যায়। শিব সাধক, শিব মহাযোগী। তাই যখন একজন মানুষ দেবাদিদেব মহাদেবের ভক্তি করেন, তখন তিনি শিবের অলৌকিক কৃপা ও অলৌকিক শক্তিতে পূর্ণ হয়ে যান। শিব ভক্তিতে অনেক উপকরণ দরকার নেই। ভক্তদের অভিজ্ঞতা অনুযায়ী বলা যায়, যদি কেউ প্রেম ও সমর্পণের সাথে শিবের আরাধনা করেন, তাহলে ভগবান শিব অবশ্যই তার প্রতি কৃপা করেন। যদি প্রতিদিন নিয়ম মেনে একটি লোটায় জলও ভগবান শিবকে অর্পণ করেন, তাহলেও জীবনে ঐশ্বরিক অনুভূতি লাভ করা সম্ভব। এই ঐশ্বরিক অনুভূতিই জীবনের জন্য আশীর্বাদ হয়ে ওঠে। দেবতাদের কৃপা পেতে আমাদের তাদের মতোই জীবনযাত্রা অনুসরণ করতে হয়। ভগবান শিব বাইরের আচার অনুষ্ঠান ও মোহ মায়ার বাইরে, তাকে খুশি করতে শুধুমাত্র মন্ত্র জপই যথেষ্ট। কারণ ভগবান শিব নিজেই তপস্বী, তাই ওম নমঃ শিবায় মন্ত্রের তপস্যা করলে শিব দ্রুত সন্তুষ্ট হন। চলুন জেনে নিই, নিয়মিত ওম নমঃ শিবায় মন্ত্র জপ ও আরাধনা আমাদের দৈনন্দিন জীবনে কি প্রভাব ফেলে। ভগবান শিবের কৃপায় রোগ থেকে মুক্তি পাওয়া যায়। শিব কুবেরের অধিপতি, তাই শিব ভক্তিতে জীবন ও বাড়িতে সমৃদ্ধি বজায় থাকে। যখন আপনার মন্ত্র জপ সিদ্ধ হয়, তখন ভগবান শিব কিছু সংকেত দেন। মন্ত্র সাধকের সাধনার একটি প্রধান অঙ্গ। মন্ত্র সিদ্ধ করতে নিয়মিত জপ আবশ্যক। অনেকেই মন্ত্র জপ করেন এবং কিছু সময় পর শিবের কৃপায় তারা তাদের জীবনে ঐশ্বরিক অভিজ্ঞতা লাভ করতে শুরু করেন। ভক্তির পথের এই অভিজ্ঞতাগুলি দিব্য অভিজ্ঞতা নামে পরিচিত। যখন কোনো সাধকের মন্ত্র সিদ্ধ হয় বা সিদ্ধির পথে থাকে, তখন এটি তার জীবনের একটি বিশাল অর্জন। বিশেষত শ্রাবণ, নবরাত্রি, হোলি ও দীপাবলির সময় মন্ত্র দ্রুত সিদ্ধ হয়। তখন সাধক কিছু সংকেত পান। প্রথম সংকেত হল, যখন আপনার মন্ত্র সিদ্ধির পথে থাকে, তখন সেই কাজগুলি সফল হতে শুরু করে যেগুলির জন্য আপনি মন্ত্র জপ শুরু করেছিলেন। যদি কোনো মানসিক ইচ্ছা পূরণের জন্য মন্ত্র জপ শুরু করেন এবং তা পূর্ণ হয়ে যায়, তাহলে বুঝে নিন আপনার মন্ত্র সিদ্ধ হয়েছে বা খুব কাছাকাছি রয়েছে। এর ফলে আপনার জীবনের অন্যান্য কাজও সফল হতে শুরু করে। দ্বিতীয় সংকেত হল, যদি মন্ত্র জপ করার সময় অসীম শান্তি অনুভব করেন, তাহলে বুঝতে হবে মন্ত্র জাগ্রত হয়েছে।
কিন্তু বন্ধুগণ, এটি মনে রাখা গুরুত্বপূর্ণ যে মন্ত্র সিদ্ধি সহজে অর্জন করা যায় না। এটি একটি ধৈর্যশীল এবং নিয়মিত প্রক্রিয়া। মন্ত্র জপ করার সময় আপনাকে অবশ্যই ধৈর্য রাখতে হবে এবং সমস্ত মনোযোগ ঈশ্বরের প্রতি নিবন্ধ রাখতে হবে। আপনার মনে যে কোনো সন্দেহ বা দ্বিধা থাকলে তা সরিয়ে ফেলুন, কারণ সন্দেহ মন্ত্র সিদ্ধির পথে সবচেয়ে বড় বাধা হতে পারে। মন্ত্র জপের সময় নির্দিষ্ট নিয়ম মেনে চলা আবশ্যক। প্রতিদিন একই সময়ে মন্ত্র জপ করা, একটি পবিত্র স্থানে বসে জপ করা এবং সর্বদা শুদ্ধ মন নিয়ে ঈশ্বরের আরাধনা করা, এগুলি মন্ত্র জপের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। যদি আপনি এটি আন্তরিকভাবে করেন, তবে আপনি নিশ্চিতভাবে মন্ত্রের শক্তি অনুভব করতে শুরু করবেন। তবে বন্ধুগণ, মন্ত্র জপ করার সময় কখনোই এটি অহংকারের বিষয় করবেন না। মন্ত্রের শক্তি আপনাকে আধ্যাত্মিক উন্নতি এবং জীবনের প্রকৃত পথের দিকে নিয়ে যেতে সাহায্য করে। এটি কোনো জাদু নয় যা আপনার প্রতিদিনের সমস্যাগুলি হঠাৎ করে সমাধান করে দেবে। এটি একটি ধীর কিন্তু নিশ্চিত প্রক্রিয়া যা ধীরে ধীরে আপনার জীবনে ইতিবাচক পরিবর্তন নিয়ে আসবে। মনে রাখবেন, মন্ত্র জপের আসল উদ্দেশ্য ঈশ্বরের সঙ্গে আপনার সম্পর্ক গভীর করা এবং আধ্যাত্মিকভাবে উন্নতি লাভ করা। যদি আপনি সঠিক নিয়ম এবং সম্পূর্ণ বিশ্বাস নিয়ে মন্ত্র জপ করেন, তবে আপনি নিশ্চিতভাবে ঈশ্বরের কৃপা লাভ করবেন। বন্ধুগণ, মন্ত্র জপের শক্তি অনস্বীকার্য। এটি শুধুমাত্র আপনার ব্যক্তিগত জীবনে নয়, বরং আপনার চারপাশের পরিবেশেও ইতিবাচক প্রভাব ফেলে। আপনি নিজে যেমন শান্তি এবং শক্তি অনুভব করবেন, তেমনি আপনার পরিবার, বন্ধু-বান্ধব এবং সমাজও এর সুফল পাবে। তাই আসুন আমরা সবাই প্রতিদিন কিছু সময় মন্ত্র জপে ব্যয় করি। এটি আমাদের জীবনকে শুধু শান্তিময় করবে না, বরং আমাদের আধ্যাত্মিক পথে আরও এগিয়ে নিয়ে যাবে। আজকের ভিডিওতে এটুকুই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তবে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনারা যারা ওম নমঃ শিবায় জপ করেন তারা কমেন্টে ওম নমঃ শিবায় লিখুন। আমরা আবার দেখা করব নতুন একটি ভিডিওতে। ততদিন পর্যন্ত ভগবান শিবের কৃপা আপনার এবং আপনার পরিবারের উপর থাকুক। ওম নমঃ শিবায়।